দেড় হাজার বছর আগে বিজ্ঞান আমাদেরকে যেটা বলেছে, আল্লাহর নবী যেটা বলেছে, দেড় হাজার বছর পরে বিজ্ঞান আমাদেরকে সেটাই বলছে। আপনারা এত বছর ধরে waz শুনে আসছেন, যখন কিয়ামত হবে সূর্য উঠবে পশ্চিম দিকে। কোন দিকে? এখন আপনারা এতদিন ভাবছেন, যারা মোটামুটি প্রাথমিক পর্যায়ের সাধারণ বিজ্ঞান জানেন তারা ভাবছেন এটা ফাও কথা, সূর্য পশ্চিম দিকে উঠে কেমনে, এটা হতেই পারে না। একেবারে আপডেট তথ্য। গতকালকে আমি একটা প্রতিবেদন দেখলাম যে পৃথিবীর মাঝখানে যে লোহাগুলো আছে, গলিত লোহা, এই লোহার মধ্যে একটা চুম্বকীয় শক্তি আছে। ওই চুম্বকীয় শক্তিটার মাধ্যমে এই পৃথিবী টিকে আছে। চুম্বকীয় শক্তিটার মাধ্যমে এই পৃথিবী ব্যালেন্সফুল আছে। কিন্তু এটা গলিত লোহা হওয়ার কারণে এটা কখনো কখনো ডান দিকে মার দিকে বাম দিকে, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে চাপ দেয়। বিজ্ঞান বলছে আজ থেকে প্রায় সম্ভবত সাত লক্ষ বছর বা তারও বেশি আগে একবার এরকম এই পৃথিবী তার মেরু পরিবর্তন করে ফেলেছিল। মেরু পরিবর্তন করার কারণে এই এই চুম্বকীয় শক্তিটার মাধ্যমে সূর্যের যে তেজস্ক্রিয়তা, এই চুম্বকীয় শক্তি সেটাকে আটকে দেয়। এজন্য সূর্যের যে ক্ষতিকারক রশ্মি আমাদের চামড়া পড়ে দেয় না, আমাদের জন্য যেতু যতটুকু উপযুক্ততা দরকার, আলো যতটুকু দরকার, সেটাকে ছেকে এই চুম্বকীয় শক্তি আমাদের উপযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু সেটা যদি জায়গার থেকে নড়ে যায়, উত্তর মেরু যখন দক্ষিণ মেরুতে চলে যাবে তখন কি হবে? একেবারে সোজা একটা হিসেব বুঝেন, এই যে পৃথিবী সামনের দিকে ঘুরছে আর সূর্য উপর থেকে আলো দিচ্ছে। এখন পৃথিবী এভাবে সামনের দিকে ঘোরার কারণে আপনি এভাবে দেখতে পাচ্ছেন সূর্য, আপনি ভাবছেন সূর্যটা এভাবে ঘুরছে, কিন্তু যখন এইটার এই মাথাটা এই মাথায় চলে আসবে, সূর্য কিন্তু জায়গায় আছে, তখন আপনার কাছে মনে হবে যে সূর্য এখন আর পূর্ব দিক থেকে ওঠে না, সূর্য পশ্চিম দিক থেকে উঠছে। একেবারে আপডেট বিজ্ঞান একটা তথ্য দিয়েছে যে পৃথিবীর মেরু পরিবর্তন হয়ে যেতে পারে, এই পাশ ওই পাশে চলে যেতে পারে। তাহলে তখন আপনার কাছে মনে হবে সূর্য এখন আর পূর্বে নাই, এখন পশ্চিমে। দেড় হাজার বছর আগে নবী কথাটা বলেছে, এখন বিজ্ঞান কয় নবীর কথা ঠিক। সুবহানাল্লাহ। আমি অবাক হয়েছি গতকালকে এই প্রতিবেদনটা দেখি, কি আশ্চর্যজনক ব্যাপার। এতদিন পর্যন্ত আমাদের বুঝে আসে নাই, আমরা মোল্লারাও waz করে বেড়াইছি নবীর কথা। তাহলে নবীর কথা যেভাবে নবী বলেছে এভাবে waz করা শুদ্ধ, আপনার বুঝে না আসলেও শুদ্ধ, এটা বাস্তবায়ন হবেই হবে। এতদিন আমাদের বোঝা কঠিন ছিল, এখন বিজ্ঞান কয় নবীরটাই ঠিক। সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইরা, তাহলে তাবারাকাল্লাযী বিয়াদিকিল বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি কত ক্ষমতাবান। এখান থেকে আমরা আমাদের ঈমানটাকে চার্জ করতে পারি।